বন্ধুরা, শীতের শুরুতে পরপর তিন দিন চাল গুঁড়োকে আমার দেখানো এই উপায়ে একবার ব্যবহার করে দেখো। পঞ্চাশ বছর বয়স ত্বক কুড়ি বছরের মতন ফর্সা উজ্জ্বল টান টান হবে। মুখের মধ্যে যদি কোনো দাগ ছোপ, মেচেদা, পিগমেন্টেশন থাকে সেটা যেমন দূর হয়ে যাবে, স্কিন ভীষণ টাইট থাকবে। তাই এটাকে কিভাবে ব্যবহার করবে, কখন ব্যবহার করবে সবটাই বলে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে এন্ড অবধি দেখো। আজকের এই স্পেশাল রেমেডিটা তৈরি করার জন্য একটা বাটিতে তোমাদের এক থেকে দেড় চামচের মতন চাল গুঁড়ো নিয়ে নিতে হবে। চাল গুঁড়ো আমাদের স্কিনকে ভীষণভাবে ব্রাইট করতে, গ্লোয়িং করতে হেল্প করে। আমাদের স্কিনে এজিং সাইনগুলোকে রিমুভ করে দেয়, স্কিনকে ধীরে ধীরে গ্লাস স্কিনে পরিণত করতে সাহায্য করে। নেক্সট এখানে দিতে হবে গুঁড়ো দুধ। তোমাদের এখানে এক চামচের মতন গুঁড়ো দুধ দিয়ে দিতে হবে। আমি দেখো পাঁচ টাকা দামের একটা গুঁড়ো দুধের প্যাকেট নিয়ে নিয়েছি, সেখান থেকে এক চামচের মতন দুধ এখানে অ্যাড করে দিচ্ছি। এই গুঁড়ো দুধ কিন্তু আমাদের ত্বকের রঙকে ফর্সা, উজ্জ্বল, ঝলমলে বানাতে সাহায্য করবে, স্কিনকে ভীষণ পরিমাণে ব্রাইট করতে হেল্প করবে। নেক্সট এখানে দিতে হবে অ্যালোভেরা জেল। আমি এখানে দেখো মার্কেটের কেনা অ্যালোভেরা জেল ব্যবহার করেছি, তোমরা চাইলে গাছের অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারো। তারপর দিতে হবে তোমাদের এখানে গ্লিসারিন, কয়েক ফোঁটা গ্লিসারিন এখানে অ্যাড করে দিতে হবে। আর শেষে দিয়ে দিতে হবে ভিটামিন ই ক্যাপসুল। বন্ধুরা, অ্যালোভেরা জেল আমাদের স্কিনের জন্য ভীষণ একটি উপকারী উপাদান। এটি আমাদের স্কিনকে ভীষণ পরিমাণে হাইড্রেট রাখে। এই যে শীতে তোমাদের স্কিনটা ড্রাই হয়ে যাচ্ছে, খসখসে দেখাচ্ছে, স্কিনের মধ্যে কোনো গ্লো থাকছে না, স্কিনটা নিস্তেজ দেখাচ্ছে, তোমরা যদি অ্যালোভেরা জেল ব্যবহার করো সেক্ষেত্রে তোমাদের এই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। আর গ্লিসারিন ব্যবহার করলে তো কোনো কথাই নেই। গ্লিসারিন আমাদের স্কিনকে ভীষণ পরিমাণে হাইড্রেশন প্রোভাইড করে, স্কিনকে ময়শ্চারাইজ রাখতে সাহায্য করে। একই সঙ্গে আমাদের ত্বকের মধ্যে যে র্যাশ, ব্রণ, ফুসকুড়ির মতন সমস্যা দেখা দেয় সেগুলোকে প্রপারভাবে রিমুভ করতে সাহায্য করে। আর শেষে আমি এখানে ভিটামিন ই ক্যাপসুল দিয়েছিলাম। এই ভিটামিন ই ক্যাপসুল কিন্তু আমাদের ড্যামেজ সেলগুলোকে রিপেয়ার করে। ভিটামিন ই ক্যাপসুল আমাদের স্কিনে অ্যান্টি এজিংয়ের কাজ করে, আমাদের স্কিনকে ভীষণ পরিমাণে ব্রাইট গ্লোয়িং করতে হেল্প করে, এজিং সাইন যেমন রিঙ্কল, ফাইন লাইন্সের মতন সমস্যাকে দূর করে দেয়, আর স্কিনকে দেখবে ভীষণ পরিমাণে হেলদি রাখতেও সাহায্য করে। তো প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে এরপর মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিলে দেখবে একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে যাচ্ছে, একদম ক্রিমের মতন। এটা এতটাই ভালো, এতটাই এফেক্টিভ যে তোমরা ব্যবহার করলে নিজেরাই বুঝতে পারবে তোমাদের স্কিনটা ভীষণ নরম, কোমল, মোলায়েম হয়ে যাবে। একই সঙ্গে মুখের মধ্যে যে দাগছোপগুলো রয়েছে সেটাও দূর হয়ে যাবে। এই যে শীতে পড়ার আগে থেকেই তোমাদের স্কিনটা ফাটতে শুরু করছে, ডেড সেলগুলো দেখা যাচ্ছে, মেকআপ করলে কোনোভাবেই মেকআপ ঠিকঠাকভাবে বসছে না, কারণ স্কিনটা তো পুরো খসখসে হয়ে রয়েছে, মেকআপ ফেটে যাচ্ছে। তো এটা যদি তোমরা ব্যবহার করো সেক্ষেত্রে খুব ভালো একটা রেজাল্ট পাবে। এবার প্রত্যেকটা উপাদানকে ভালো করে মিশিয়ে নেওয়ার জন্য তোমরা এখানে গোলাপ জল ব্যবহার করবে অথবা প্লেন ওয়াটার ব্যবহার করবে। আমি এখানে দেখো গোলাপ জল ব্যবহার করেছি। প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে দেখো একটা ক্রিম বেসে এই প্যাকটা রেডি হয়ে গেছে, যেটা আমাদের স্কিনে একটা ম্যাজিক্যাল এফেক্ট নিয়ে আসবে।
এটা যদি পরপর তিন দিন ব্যবহার করো তাহলে মুখের দাগ ছোপ, ট্যান, মেচেতা, পিগমেন্টেশনের মতন প্রবলেম সলভ হয়ে যাবে। মুখে যদি রিঙ্কেল ফাইন লাইন্স চলে আসে সেটা দূর হয়ে যাবে, চোখের তলার কালিটাও কিন্তু প্রপারভাবে রিমুভ হয়ে যাবে। তো চলো এবার তোমাদেরকে এটা অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। বন্ধুরা, এই উপায়টি কিন্তু তোমাদের রাত্রিবেলা করতে হবে। রাতে ঘুমোতে যাওয়ার আগে পরপর তিন দিন এই উপায়টি করতে হবে। এটা ব্যবহার করার আগে তোমরা কিন্তু মুখটাকে অবশ্যই ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে রাখবে। পরিষ্কার মুখে এটা ব্যবহার করতে হবে। মুখের মধ্যে যদি কোনো ক্রিম বা মেকআপ অ্যাপ্লাই করা থাকে তাহলে এটা কোনো কাজ করবে না। তো দেখো আমি কি করলাম, আমি মুখটাকে ভালো করে পরিষ্কার করে রেখেছিলাম, কিন্তু আবার ডাবল ক্লিনজিং করার জন্য আমি একটা ওয়াইপস দিয়ে মুখটা ভালোভাবে আরও পরিষ্কার করে নিয়েছি। তারপর হাতের সাহায্যে ভালোভাবে ফেসের মধ্যে এটা অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরা চাইলে এখানে ব্রাশের সাহায্য ব্যবহার করতে পারো। ওভারঅল ফেসের মধ্যে ভালো করে অ্যাপ্লাই করে তোমাদের কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিট এটা রেখে দিতে হবে। আমি দেখো দশ মিনিটের মতন রেখে দিচ্ছি, কারণ আমি রোজই কোনো ফেস প্যাক অ্যাপ্লাই করি, তো সেক্ষেত্রে আমার স্কিনটা মোটামুটি ঠিকঠাকই আছে, কোনো প্রবলেম নেই। কিন্তু যাদের স্কিনে নানান ধরনের প্রবলেম আছে তারা কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিটের মতন এটা রেখে দেবে। পরপর তিন দিন এই উপায়টি করে নিলে কিন্তু পঞ্চাশ বছর বয়সেও ত্বক কুড়ি বছরের মতন ফর্সা উজ্জ্বল টান টান হবে, স্কিনের মধ্যে দাগ ছোপ থাকবে না, স্কিন ভীষণ পরিমাণে গ্লো করতে শুরু করে দেবে। যাদের মুখে বয়সের ছাপ পড়ে গেছে, স্কিন কুঁচকে গেছে, ঝুলে গেছে, সেই প্রত্যেকটা প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে এই উপায়টি করলে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ওভারঅল ফেসের মধ্যে খুব ভালো করে অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার আমি দশ মিনিট মতন এটাকে রেখে দেবো। দশ মিনিট পর যখন একটু সেমি ড্রাই হয়ে আসবে তখন কিন্তু জেন্টলি হালকা হাতে স্ক্রাব করব। যত ভালো করে স্ক্রাব করবে তত কিন্তু স্কিন থেকে নোংরা ময়লা, ডার্ট, পলিউশন, ইম্পিউরিটিস প্রপারভাবে রিমুভ হয়ে যাবে। স্কিনের মধ্যে যদি ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস থাকে সেটাও কিন্তু দূর হয়ে যাবে। একই সাথে স্কিন ভীষণ গ্লো করতে শুরু করবে। আর এই উপায়টি করে নেওয়ার পর তোমাদের আরও একটা স্টেপ ফলো করতে হবে, সেটাও আমি তোমাদেরকে এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। তার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটা তোমাদের দেখতে হবে। দু মিনিট ধরে ভালোভাবে স্ক্রাব করে নেওয়ার পর একটা ভেজা টাওয়াল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে তোমাদের দেখাচ্ছি। তোমরা নিজেরাই দেখে বলবে জাস্ট ফার্স্ট অ্যাপ্লিকেশনে কত সুন্দর একটা গ্লো চলে এসেছে, স্কিনটা ভীষণ ব্রাইট দেখাচ্ছে, তার সাথে কিন্তু নোংরা ময়লাটাও প্রপারভাবে রিমুভ হয়ে গেছে। এরপর তোমাদের যে স্টেপটা করতে হবে সেটা হচ্ছে নারকেল তেল আর গোলাপ জলকে একসাথে মিশিয়ে তোমাদের ফেসে ম্যাসাজ করতে হবে। মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট ধরে ফেসটাকে ভালোভাবে ম্যাসাজ করতে হবে। এই দুটো স্টেপ ফলো করলেই কিন্তু এই শীতে তোমাদের ত্বক নরম, কোমল, মোলায়েম, উজ্জ্বল হয়ে উঠবে। ত্বকের মধ্যে কোনো ড্রাইনেস থাকবে না। মুখে যদি বয়সের ছাপ পড়ে যায়, স্কিন কুঁচকে যায়, ভাঁজ চলে আসে, চোখের নিচে কালি পড়ে যায়, রিঙ্কেল ফাইন লাইন্সের মতো সমস্যা দেখা দেয়, সেটাও কিন্তু দূর হয়ে যাবে এই সেকেন্ড উপায়টি যদি তোমরা করে নিতে পারো। তো হাতের মধ্যে অল্প একটু গোলাপ জল নেবে আর তার মধ্যে কয়েক ফোঁটা নারকেল তেল মিশিয়ে নেবে। দুটো জিনিসকে খুব ভালো করে হাতের মধ্যেই মিশিয়ে নেবে। তোমরা চাইলে কাচের বাটিতেও এটা তৈরি করে নিতে পারো। দিয়ে মুখের মধ্যে ভালো করে অ্যাপ্লাই করে নেবে, যেভাবে আমি অ্যাপ্লাই করছি। করে নেওয়ার পর তোমাদের দু থেকে তিন মিনিট জেন্টলি হালকা হাতে ম্যাসাজ করতে হবে। যত ভালো করে ম্যাসাজ করবে তত কিন্তু এর রেজাল্টটা খুব তাড়াতাড়ি পাবে। তবে একদিন ব্যবহার করলেই হবে না, যেহেতু এখন খুব তাড়াতাড়ি শীত আসতে চলেছে, তাই শীতের আগে থেকেই যদি তোমরা এটা ব্যবহার করা শুরু করে দাও তাহলে শীতের সময় তোমাদের স্কিন ভীষণ সফট, কোমল, মোলায়েম হয়ে যাবে। এর মধ্যে আমি নারকেল তেল ব্যবহার করেছি। নারকেল তেল আমাদের স্কিনের মধ্যে কিন্তু ম্যাজিকের মতন কাজ করে, আমাদের স্কিনের ড্রাইনেসটাকে কন্ট্রোল করে দেয়, এজিং সাইনগুলোকে রিমুভ করতে সাহায্য করে, স্কিনকে ভেতর থেকে ব্রাইট গ্লোয়িং করতে হেল্প করে। আর গোলাপ জল আমাদের স্কিনের মধ্যে ম্যাজিক্যাল এফেক্ট আনতে সাহায্য করে, স্কিনকে যেমন ভীষণ পরিমাণে হাইড্রেশন প্রোভাইড করে, ময়শ্চারাইজকে লক করতে সাহায্য করে, ওপেন পোর্সকে মিনিমাইজ করে দেয়, একই সঙ্গে স্কিনকে টান টান রাখে। তো এতগুলো বেনিফিটস যদি পেতে চাও তাহলে তো এই উপায়টি তোমাদের অবশ্যই করতে হবে। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর ফেসবুক থেকে দেখলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো করতে একদম ভুলো না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।